নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো রাজ্যে আবার নতুন করে বন্ধুরা এখানে মিড ডে মিল প্রকল্পের মাধ্যমে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য চাকরি করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ বন্ধুরা এখানে রয়েছে। এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে রাজ্যের 23টি জেলা থেকে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে তোমাদের জানিয়ে রাখি, এখানে এই পোস্টে আবেদন করার ক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের মাধ্যমে অর্থাৎ অফলাইনের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি সাবমিট করতে হবে। এই নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের আরো জানিয়ে রাখি, এখানে সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে যোগ্য চাকরি প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। তো তোমাদের প্রত্যেকের জন্য বন্ধুরা একটি চাকরি করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ ইতিমধ্যে রয়েছে। তোমরা যদি এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখে থাকো তাহলে প্রত্যেককে বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস স্টেপ বাই স্টেপ আলোচনা করবো বন্ধুরা আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হবে। তো নোটিফিকেশনটি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কিন্তু পাবলিশড হয়েছে। এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য তোমাদের আবেদন করার ক্ষেত্রে অর্থাৎ এখানে মিড ডে মিল প্রকল্পে যে নিয়োগ করা হবে সেক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট, এই ফর্মটি তোমাদের এখানে ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এই অ্যাপ্লিকেশন কপির মধ্যে বেসিক ডিটেলসগুলো তোমাদের যে একে একে ফিল করতে হবে। এখানে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এখানে অ্যাটাচ করাতে হবে। এরপর ক্যান্ডিডেটসের নাম ব্লক লেটারে তোমাদের এখানে মেনশন করতে হবে, সাথে ফাদার্স নেম এবং ন্যাশনালিটি তোমাদের এখানে ইন্ডিয়ান মেনশন করতে হবে, সাথে সেক্স মেল অর ফিমেল যে ক্যাটাগরি থেকে তোমরা আবেদন করবে সেটা তোমরা এখানে দিয়ে দেবে। এরপর তোমাদের এখানে date of birth, date, month এবং ইয়ার সহকারে তোমরা বসিয়ে দেবে। সাথে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে কিন্তু তোমাদের সেই ডকুমেন্টস অর্থাৎ ডেট অফ বার্থের প্রুফ প্রমাণপত্র তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করাতে হবে। এরপর তোমাদের এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস ফিল করতে হবে, উইথ ডিস্ট্রিক্ট এবং পিনকোড সহকারে তোমরা মেনশন করবে। এরপর তোমাদের এখানে প্রেজেন্ট এজ তোমাদের কত চলছে সেটাও তোমরা এখানে বসিয়ে দেবে, অর্থাৎ 1/1/2025 হিসাবে তোমাদের বয়স কত চলছে সেটা তোমরা এখানে দিয়ে দেবে। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশনের যা ডিটেলস তোমাদের রয়েছে সেই ডকুমেন্টসগুলো তোমাদের এখানে অ্যাটাচ করাতে হবে এবং ডিটেলসগুলো তোমরা এখানে মেনশন করবে। এরপর পিপিও নাম্বার তোমাদের এখানে বসাতে হবে এবং পিপিও ডকুমেন্টস তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করাতে হবে। এক্সপিরিয়েন্স হিসাবে তোমাদের এখানে অ্যাকাউন্টেন্সির উপর এক্সপিরিয়েন্স থাকতে হবে গভর্নমেন্ট অফিস থেকে, সেই এক্সপিরিয়েন্সের ডিটেলসও তোমাদের এখানে মেনশন করতে হবে এবং কন্ট্যাক্ট নাম্বার তোমাদের অর্থাৎ মোবাইল নাম্বার তোমরা এখানে বসিয়ে দেবে। সাথে বন্ধুরা এখানে ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, ডিক্লারেশনটা একবার ভালো মতো তোমরা পড়ে নেবে। সাথে ডেট এবং প্লেস তোমরা মেনশন করবে এবং ক্যান্ডিডেটসের সিগনেচার, নর্মাল তোমরা যা সিগনেচার করো সেই সিগনেচার তোমরা এখানে করে দেবে। অ্যাপ্লিকেশন কপিটি তোমাদের ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে বন্ধুরা তোমরা এখানে আবেদন করে দেবে।
এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে মোড অফ রিক্রুটমেন্ট রিকোয়ার্ডের ক্ষেত্রে তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে তোমাদের রিটায়ার্ড এমপ্লয়ীদের এখানে নিয়োগ করা হবে। মিনিমাম 5 বছরে তোমাদের এখানে কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাকাউন্টেন্সির উপর ইন এ গভর্নমেন্ট অফিস থেকে। সাথে বয়সের ক্ষেত্রে 65 বছরের মধ্যে তোমাদের বয়স হয়ে থাকলেই তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। এজ লিমিটের ক্ষেত্রে বন্ধুরা as per existing government rule হিসাবে তোমাদের যা বয়সের রিল্যাক্সেশন সেটা তোমরা এখানে পাবে। এই পোস্টের ক্ষেত্রে প্রত্যেক মাসে তোমাদের 11,000 টাকা করে পার মান্থ স্যালারি দেওয়া হবে। সাথে বন্ধুরা এখানে ডেট অফ ইন্টারভিউ, অর্থাৎ এখানে ইন্টারভিউ ডেটও কিন্তু পাবলিশড হয়ে গেছে, অর্থাৎ 30/4/2025 তারিখে বেলা 11টা 30 মিনিটে সরাসরি এখানে ইন্টারভিউ অনুষ্ঠিত হতে চলেছে। তোমরা যারা এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো বন্ধুরা, প্রত্যেককে বলবো তোমাদের চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ রয়েছে, যেখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে যোগ্য চাকরি প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। 30/4/2025 তারিখে এই নিয়োগের ইন্টারভিউ বন্ধুরা সরাসরি অনুষ্ঠিত হতে চলেছে। সাথে প্লেস অফ ইন্টারভিউর ক্ষেত্রে তোমাদের chamber of block development officer, Mangalkota development block, Natanhat, Purba Bardhaman, এই অ্যাড্রেসে কিন্তু বন্ধুরা তোমাদের সরাসরি উপস্থিত হয়ে এখানে তোমাদের ইন্টারভিউ ফেস করতে হবে। এখানে তোমরা অ্যাপ্লিকেশন কপি সরাসরি ড্রপ বক্সে গিয়েও জমা করে দিয়ে আসতে পারবে, place at Mangalghat divisional block office, অথবা বন্ধুরা তোমরা স্পিড পোস্টের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন কপি পাঠাতে পারবে। 25/4/2025 তারিখ পর্যন্তই বেলা 5টা পর্যন্ত তোমরা এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপি যাতে বাই পোস্টের মাধ্যমে পৌঁছায়, স্পিড পোস্টের মাধ্যমে বন্ধুরা মঙ্গলঘাট ডিভিশনাল ব্লক অফিসে তোমাদের এই অ্যাড্রেসে কিন্তু অ্যাপ্লিকেশন কপি সেন্ড করতে হবে। আরও বন্ধুরা এখানে দেওয়া রয়েছে এই নিয়োগের ক্ষেত্রে যে ওয়ার্কিং ইন্টারভিউ নেওয়া হবে সেক্ষেত্রে তোমাদের কোনো রকম টিএডিএ কিন্তু দেওয়া হবে না। এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে যে সমস্ত ডকুমেন্টস তোমাদের এখানে জমা করতে হবে, এখানে তোমাদের ডেট অফ বার্থ প্রুফ, সাথে পিপিও কপি অথবা পেনশন ডকুমেন্টস, এরপর বন্ধুরা এখানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমাদের এখানে লাগবে, সাথে তোমাদের প্রুফ অফ এডুকেশন অ্যান্ড কোয়ালিফিকেশনের যা ডিটেলস রয়েছে সেগুলো লাগবে এবং প্রুফ অফ অ্যাড্রেস। এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করে নিয়ে বাই পোস্টের মাধ্যমে অথবা সরাসরি গিয়ে ড্রপ বক্সে তোমরা জমা করে দিয়ে আসতে পারবে। তো এখানে নিয়োগটি বন্ধুরা সরাসরি হতে চলেছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে, office of the block development officer, Mangalghat development ব্লকে এখানে নিয়োগ করা হবে, নূতনহাট, পূর্ব বর্ধমান। নোটিফিকেশনটি বন্ধুরা পাবলিশড হয়েছে, তোমরা দেখতেই পারছো, এবং ডেট 9/4/2025 তারিখে এই নিয়োগের নোটিফিকেশন পাবলিশড হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। যোগ্য চাকরি প্রার্থী তোমরা যারা এখানে এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো তোমাদের প্রত্যেককে বলবো এখানে পিএম পোষণ অর্থাৎ এখানে মিড ডে মিল প্রকল্পে এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আগ্রহী চাকরি প্রার্থী তোমরা যারা এখানে এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো তোমাদের প্রত্যেককে বলবো অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে অফলাইনে আবেদন করার পর্ব ইতিমধ্যে যে শুরু হয়ে গেছে বন্ধুরা, তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন কপি এখানে সাবমিট করে দেবে, ঠিক আছে।
তো এতটুকু ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করব ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটিকে অন স্ক্রিনে দেখছো। এবং চ্যানেলটিতে বন্ধুরা যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।